নমস্কার বন্ধুরা, Daily Bangla News এবং বাংলা খবরে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে বাংলার আবহাওয়ায় ফের নতুন পরিবর্তন, বর্ষার বৃষ্টির পরিমাণ আগের থেকে অনেকটাই বাড়ল। দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিন যে সমস্ত জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা ছিল, এবারে কিন্তু নতুন আপডেট অনুযায়ী সেই সমস্ত জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে চলেছে। আর যে সমস্ত জেলাগুলিতে বৃষ্টির পরিস্থিতি অনেক কম ছিল, অর্থাৎ বৃষ্টি এখন অবধি বর্ষা আরম্ভ হলেও হয়নি, সেই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টি এবারে হতে চলেছে। তো দেখাবো কেমন পরিস্থিতি থাকবে আগামী দশ দিন বাংলার আবহাওয়ার সঙ্গে উনত্রিশ তারিখে সারাদিন বাংলায় কোন কোন জেলাগুলিতে কতটা পরিমাণ বৃষ্টি হতে পারে। তো ভিডিওটিকে আপনারা বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত বিনা স্কিপ করে কিন্তু দেখতে থাকুন। তো সবার প্রথমেই আমরা এই মুহূর্তে রয়েছি উপগ্রহ চিত্রে। তো উপগ্রহ চিত্র অনুযায়ী দেখুন, দুপুর আজ সকাল থেকে মেঘ উঠেছিল পশ্চিমবঙ্গের দক্ষিণের বিভিন্ন জায়গায় জায়গায়, যার ফলে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি হয়েছে। কিন্তু পরবর্তী সময়ে সেই বৃষ্টি কমে আবার একটা ভ্যাবসা আর্দ্রতাজনিত অস্বস্তি কাজ করছে। কিন্তু সেই মেঘ এখন আস্তে আস্তে দেখতে পাচ্ছি আমরা কাটছে। এদিকে বাঁকুড়া, বিষ্ণুপুর, খাতড়া, জামশেদপুর, জাগুদ্দা, চাকুলিয়া এদিকগুলোতে এখন একটু একটু মেঘ রয়েছে। দুর্গাপুর সাইডেও কিছুটা মেঘ রয়েছে। বোলপুর, কাটোয়া, গুসকরা, বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুর অর্থাৎ মুর্শিদাবাদ এবং বহরমপুর দিকেও কিছুটা মেঘ কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। একই সঙ্গে কলকাতা, চন্দননগর, উলুবেড়িয়া, হলদিয়া, কন্টাই, দীঘা, এছাড়া জয়নগর এবং গোসাবা এদিকগুলোতেও কিন্তু আমরা মেঘ দেখতে পাচ্ছি। ওপার বাংলাতেও মেঘ ভালোই রয়েছে, যেমন ত্রিপুরার দিকে এই মুহূর্তে বিকালের পর থেকে একটা নতুন মেঘ ওঠা শুরু হয়েছে, যার জন্য ত্রিপুরাতে কিন্তু এই মুহূর্তে বৃষ্টির আমরা চান্স দেখতে পাচ্ছি। একই সঙ্গে সিলেট, ধর্মনগর, কোলসিপ সমেত লখাই, মৌলভীবাজার দিকে, এদিকে রাজশাহী, মহাদেবপুর, বালুরঘাট, দিনাজপুর, মালদার দিকে এবং রংপুর, গোরঘাটের দিকেও মেঘ উঠছে। তো উপগ্রহ চিত্র অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি চারিদিকে মেঘ উঠছে এবং কোথাও কোথাও বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে এবং কোথাও কোথাও ইতিমধ্যে বৃষ্টি কমেও গেছে গিয়ে। তবে ভারতের যেই মধ্যভাগ থেকে পূর্বভাগে যেটা দেখতে পাচ্ছেন, যেমন পশ্চিম সাইডে দেখতে পাচ্ছি আমরা রাজস্থান সাইডে যেটা যোধপুরের মধ্যে পড়ছে, এদিকে কিন্তু বৃষ্টি ছিল না। তবে অবশেষে রাজস্থানেও কিন্তু বর্ষা প্রবেশ করেছে, যার জন্য রাজস্থানেও আমরা দেখতে পাচ্ছেন ঘন ঘন মেঘ উঠতে দেখতে পাচ্ছি, অর্থাৎ ভয়ঙ্কর মেঘ উঠছে রাজস্থানে। একই সঙ্গে হরিয়ানা থেকে শুরু করে এদিকে দিল্লির দিকে, উত্তরাখণ্ড, বিহার, মধ্যপ্রদেশ, এদিকে কিন্তু পুরো বর্ষার কভার হয়ে গেছে গিয়ে, অর্থাৎ এদিকগুলোতে কিন্তু এবারে বর্ষার ইনিংস ভালোই চালু হয়েছে। গুজরাটেও সেম পরিস্থিতি। এবার আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে এবং কোন কবে কবে বৃষ্টির পরিমাণ বেড়েছে সেটা একবার আপনাদের কাছে আমরা তুলে ধরবো। আমরা দেখে নেবো একবার আঠাশ তারিখে রাত্রের আবহাওয়া সারাদিনের কন্ডিশনটা কেমন থাকবে। তো দেখুন, আঠাশ তারিখে তেমন একটা পরিস্থিতি নেই, মোটামুটি রাত্রেবেলা পরিষ্কার থাকবে, হয়তো কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি হতে পারে। অর্থাৎ আমরা যদি একবার আবহাওয়া রেডারে যাই তাহলে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি রানীবাঁধ, তারপর হচ্ছে বন্দোয়ান, এই দিকগুলোতে হালকা হালকা কয়েক পশলা বৃষ্টি দেখা যাচ্ছে। একই সঙ্গে হুড়া এবং পুরুলিয়ার দক্ষিণ ভাগ এবং সিন্দ্রির সাইডে হালকা বৃষ্টি রয়েছে। এদিকে আবার আসানসোল, নিরসা এবং শালতোড়া এদিকে হালকা বজ্রপাত সমেত বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে কলকাতার আশেপাশে কয়েকটি, যেমন কলকাতার মধ্য কলকাতার মধ্যভাগে যেখানে হালকা কয়েক পশলা বৃষ্টি দেখতে পাচ্ছি। আর এদিকে আরামবাগের দক্ষিণ ভাগ যেটা খানাকুলের দিকে, সেখানে কিছুটা বৃষ্টি রয়েছে। আর খড়গপুরের দিকে হালকা হালকা বৃষ্টি রয়েছে। আর বাদবাকি জায়গা কিন্তু প্রায় প্রায় পরিষ্কার রয়েছে, অর্থাৎ রাত্রের কন্ডিশন এমনই থাকবে। এবার আমরা সরাসরি চলে যাবো বজ্রবিদ্যুৎ মোডে এবং আগামীকাল উনত্রিশ তারিখে যদি আমরা আবহাওয়াটা দেখি তাহলে আগামীকাল দেখুন সবার প্রথম উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু বর্ষণ শুরু হবে ভোরবেলা থেকে, যেমন শিলিগুড়ি, নকশালবাড়ি, কার্শিয়ং, দার্জিলিং, কালিম্পং, ধূপগুড়ি, তারপর হচ্ছে কোচবিহার, আলিপুরদুয়ার, এই জায়গাগুলোতে কোথাও হবে মাঝারি বৃষ্টি এবং কোথাও হবে ভারী এবং কোথাও হবে অতি ভারী বৃষ্টির পরিস্থিতি। একই সঙ্গে আমরা অসমের দিকেও দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে, যেমন গোয়ালপাড়া, গুয়াহাটি রয়েছে, আর রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট, বাংলাদেশে সেখানেও বৃষ্টি হবে। একই সঙ্গে চিটাগং, মহেশখালী এবং কলাপাড়া, বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফিরোজগঞ্জ হয়ে ত্রিপুরার দিকেও কিন্তু বৃষ্টি হবে। এটা সকাল থেকে আরম্ভ হবে। তারপরে বৃষ্টির পরিমাণটা বাড়বে এবং বাড়ার কারণে আমরা দেখতে পাচ্ছি সেই আগামীকালও সকাল হতে না হতেই মেঘ জড়ো হয়ে যাবে গিয়ে কলকাতা সমেত দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় জায়গায়, যার কারণে ডায়মন্ড হারবার, হলদিয়া, মহিষাদল, শ্যামপুর এদিকগুলোতে বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে চলেছে প্রায় নয় পয়েন্ট চার পাঁচ মিলিমিটার এমন সামথিং। তারপরে আমরা দেখতে পাচ্ছি হিঙ্গলগঞ্জ, কুমিরমারি, গোসাবা এদিকেও বৃষ্টি হতে পারে। সঙ্গে আমরা কলকাতার আশেপাশেও দেখছি হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন হালকা থেকে মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি। বোলপুর, যেমন হচ্ছে বুড়ওয়ান অর্থাৎ মুর্শিদাবাদের দিকে আহমেদপুর, সাঁইথিয়া, খড়গ্রাম, মল্লারপুর, রামপুরহাট এবং সাগর দিকে এদিকেও দেখতে পাচ্ছি নলহাটি সাইডে। আর এদিকে ডোমকল, করিমপুর, হরিহরপুর, মুর্শিদাবাদ, বহরমপুর, ভগবানগোলা, জঙ্গিপুর এখানেও কিন্তু বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে চলেছে। একই সঙ্গে মালদা, মালদাতেও বৃষ্টির পরিমাণ ভালো রয়েছে এবং শিলিগুড়িতে বৃষ্টির পরিমাণ বাড়বে সকাল এগারোটা নাগাদ। আর এদিকে খুলনা, যশোর, লোহাগাড়া, ঢাকা হয়ে এদিকেও কিন্তু বৃষ্টি অনেকটাই বাড়বে। তারপরে আমরা যখন মোটামুটি দুপুরবেলা বা সন্ধ্যাবেলা, বিকেলবেলা নাগাদ যাচ্ছি, দেখুন দুপুরবেলার মধ্যে কিন্তু কিছু কিছু জায়গায় বৃষ্টি বাড়বে, যেমন চন্দ্রকোনা, কেশপুর, শালবনী, গোয়ালতোড়, মেদিনীপুরে আমরা মেদিনীপুরে আমরা দেখছি কিন্তু বন্ধুরা ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝাড়গ্রাম, মেদিনীপুর, খড়গপুর, তারপর হচ্ছে কেশপুর, শালবনী, চন্দ্রকোনা, পাবা এই দিকগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। একই সঙ্গে পুরুলিয়া, রঘুনাথপুর, হুড়া এদিকেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ঝাড়খণ্ড বর্ডার লাগোয়া কিছু অংশ সেখানেও ভারী বৃষ্টি হবে। আর কলকাতা এবং নদিয়া ডিস্ট্রিক্ট, চন্দননগর, হুগলি ডিস্ট্রিক্ট, আরামবাগ, শান্তিপুর, কৃষ্ণনগর এদিকে কিন্তু মাঝারি মানে বৃষ্টি হবে। বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, অর্থাৎ উনত্রিশ তারিখ অবধি কিন্তু আমরা দক্ষিণবঙ্গের কোথাও ভারী এবং কোথাও কলকাতা এবং তার আশেপাশে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি হবে। কিন্তু বাংলাদেশে আগামীকাল উনত্রিশ তারিখে সেখানে কিন্তু ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উনত্রিশ তারিখ শনিবারে ভারী বজ্রপাত সমেত বৃষ্টি কালাই, ময়মনসিংহ, ঢাকা, সিলেট এদিকগুলোতে কিন্তু বজ্রপাত সমেত যে বৃষ্টির সম্ভাবনাটা রয়েছে সেটা মোটামুটি মোটামুটির থেকে অনেকটাই বেশি। তারপর আমরা উনত্রিশ তারিখের মোটামুটি দেখতে পাচ্ছেন সারাদিনই ভালো পরিমাণে বৃষ্টি দেখতে পাচ্ছি। এরপর যখন তিরিশ তারিখে প্রবেশ করছি, তিরিশ তারিখ শিলিগুড়ি, নকশালবাড়ি, ইসলামপুর, করণদিঘি, কিষানগঞ্জ, জলপাইগুড়ি, ধূপগুড়ি এদিকগুলোতে কিন্তু ফের একবার ঝেপে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে আমরা আলিপুরদুয়ার, কোচবিহার এদিকেও ভালো বজ্রপাত সমেত বৃষ্টি দেখতে পাচ্ছি। সঙ্গে রংপুর, কালাই, মালদা, রাজশাহী, মেহেরপুর এদিকেও ভালো বৃষ্টির চান্স রয়েছে। এদিকে আবার কাটোয়া, বর্ধমান, গুসকরা, বোলপুর হয়ে সোনামুখী, দুর্গাপুর, আসানসোল এবং চিত্তরঞ্জন এখানেও ভারী বৃষ্টির চান্স রয়েছে। একই সঙ্গে পুরুলিয়া এবং বাঁকুড়া এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি। আর উপকূলে ঝিরিঝিরি বৃষ্টি চলবে এবং বাংলাদেশেও তাই। কিন্তু দুপুর হতে না হতেই একটা নতুন প্রভাব আবারও পশ্চিমবঙ্গের ওপরে সরাসরি চলে আসবে দক্ষিণের ওপরে, যার জন্য কলকাতা, চন্দননগর এদিকেও কিন্তু বজ্রপাত সমেত ভারী থেকে অতি ভারী বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। তিরিশ তারিখের পর থেকে কিন্তু আবহাওয়ার শক্তি বাড়বে, যার কারণে ভারী থেকে অতি ভারী বৃষ্টি তৈরি হবে গিয়ে উলুবেড়িয়া, হাবড়া, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, বনগাঁ, চন্দ্রকোনা, জয়নগর, গোসাবা, কন্টাই, দীঘা, নামখানা, ফ্রেজারগঞ্জ এদিকগুলোতে বজ্রপাত সমেত ভারী বৃষ্টি হবে। একই সঙ্গে হবে হুড়া, রঘুনাথপুর এদিকগুলোতেও, যেখানে আপনাদের যদি একবার বৃষ্টি মিলিমিটারটা মাপিয়ে দিই তাহলে দেখতে পাচ্ছেন আঠেরো পয়েন্ট চার মিলিমিটারের ওপরে বৃষ্টি রয়েছে। একই সঙ্গে কিছুটা বীরভূম ডিস্ট্রিক্টেও রয়েছে, পরিমাণ ভালোই রয়েছে। আর বাদবাকি তো উপকূলে তো চলবে দীঘা, কন্টাই, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি সমেত বাংলাদেশেরও উপকূলে চলবে। তো সেখান থেকে আমরা যদি এটাকে আবার একটু প্লে করি, দেখুন আস্তে আস্তে করে বৃষ্টিটা উত্তরবঙ্গের দিকে পৌঁছাচ্ছে। মোটামুটি রাত্রি হতে না হতে দক্ষিণবঙ্গে একটু বৃষ্টি কমে উত্তরবঙ্গে যাবে, কিন্তু অবিরাম বৃষ্টি চলবে, কমলেও বৃষ্টি চলতে থাকবে। এরপর আমরা সোমবার এক তারিখে দেখুন এক তারিখেও বজ্রপাত সমেত ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি, তবে বাংলাদেশে এবং উত্তরবঙ্গে বেশি হবে সেদিনটাতে, দক্ষিণবঙ্গে একটু কমই থাকবে। তারপর আমরা যদি মঙ্গলবার দু তারিখ দেখি, মঙ্গলবার দু তারিখে গেলেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি দেখুন দেখুন ভারী বৃষ্টির চান্স উত্তরবঙ্গে এবং সরি দক্ষিণবঙ্গে রয়েছে দু তারিখ থেকে, যেখানে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের দিকে এবং আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর হয়ে রামপুরহাট দেখতে পাচ্ছেন তেইশ চব্বিশ মিলিমিটার বৃষ্টি রয়েছে, মানে ভালোই বৃষ্টি রয়েছে। একই সঙ্গে সিউড়ি, শান্তিপুর অর্থাৎ নদিয়া ডিস্ট্রিক্ট হয়ে চন্দননগর এবং কলকাতা এবং আরামবাগ, খড়গপুর এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টি থাকবে। কিন্তু আমরা যদি দু তারিখের পর যদি আমরা তিন তারিখ অর্থাৎ বুধবারের আপডেটটা দেখি, তাহলে কিন্তু তিন তারিখে ভালো বৃষ্টির চান্স রয়েছে উত্তরবঙ্গে সকাল থেকে। শিলিগুড়ির ওপরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর বেলা বাড়তে না বাড়তে কলকাতা এবং তার আশে পার্শ্ববর্তী যত জেলা আছে এবং তার আশেপাশে যেমন বর্ধমান, শান্তিপুর, নদিয়া, হুগলি, হাওড়া হয়ে এদিকে চন্দ্রকোনা, গোয়ালতোড় অর্থাৎ পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর হয়ে পুরুলিয়া, বাঁকুড়া এদিকগুলোতেও কিন্তু ফের একবার ভারী বজ্রপাত সমেত বৃষ্টির যে পরিস্থিতি তৈরি হয়ে যাচ্ছে। তো এবার আমরা এটাকে তিন তারিখ থেকে যদি আমরা চার তারিখ অর্থাৎ বৃহস্পতিবারের দিকে যাই, দেখুন বৃহস্পতিবার গেলেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি ভারী থেকে অতি ভারী হবে। দেখুন বললাম না যে দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়তে চলেছে, সেটা হচ্ছে বৃহস্পতিবার চার তারিখ থেকে, যেটা চাকদা, বনগাঁ, হাবড়া, গোসাবা, কুমি, হলদিবাড়ি এই জায়গাগুলো থেকে শুরু হবে, খড়দা, চন্দননগর, বনগাঁ হয়ে কৃষ্ণনগরের দিকে, এবং একই সঙ্গে খুলনা, দিয়ে ঢাকা, সিলেট হয়ে এদিকে বর্ডার লাগোয়া যত অংশ আছে সেখানে বৃষ্টির পরিমাণ বাড়বে। তো হলদিবাড়ি সাইডে তো ভারী থেকে অতি ভারী বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে চলেছে। তো এটা হচ্ছে চার তারিখের কন্ডিশান। চার তারিখেও বৃষ্টির পরিমাণ আগের থেকে অনেকটা বেড়ে গেছে গিয়ে। এরপরে আমরা যদি চার তারিখের পর পাঁচ তারিখ অর্থাৎ শুক্রবার দেখি, তাহলে দেখুন সবার প্রথমে উপকূলে ভারী বজ্রপাত সমেত বৃষ্টি থেকে শুরু হবে। তারপরে বেলা বাড়তে না বাড়তেই ছ তারিখ মোটামুটি ছ তারিখে পৌঁছাতে না পৌঁছাতে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ কিন্তু বেড়ে যাবে গিয়ে শনিবারের মধ্যে। তো শনিবার অবধি টানা বৃষ্টি চলছে আমরা দেখতে পাচ্ছি। এরপরে আমরা শনিবারের পর যখন আমরা রোববার দেখি, দেখুন শনিবার তো সারাদিনই বৃষ্টি চলছে এবং ভারী বজ্রপাত সমেত বৃষ্টি হবে শনিবারে। এরপরে যখন আমরা সাত তারিখ অর্থাৎ রোববার দেখি, তাহলে দেখুন রোববারেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে। দেখুন ঘূর্ণাবর্তের মেন প্রভাব দক্ষিণবঙ্গের ওপরে থাকবে, যার কারণে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পরিস্থিতি ফের একবার তৈরি হতে চলেছে এই সমস্ত জায়গাগুলিতে। আর সঙ্গে অসমেও কিন্তু ভারী বজ্রপাত সমেত বৃষ্টির আমরা সম্ভাবনা লক্ষ্য করতে পারছি বিভিন্ন জেলায় জেলায়। তো বন্ধুরা আপনারা আশা করি বুঝতে পারলেন কোথায় কোথায় কতটা বৃষ্টি হয়েছে সেটা দেখিয়ে দিলাম আপনাদেরকে। এবার যদি আমরা টোটাল বৃষ্টির পরিমাণ মোট দেখি, তাহলে কিন্তু আপনাদেরকে কলকাতা সমেত তার আশেপাশে যত জায়গায় বৃষ্টির পরিমাণ কত আছে দেখিয়ে দেবো। কলকাতা, কলকাতার ওপরে দুশো মিলিমিটার ওপর কিন্তু বৃষ্টি পৌঁছে গেছে গিয়ে, যেখানে আমরা গত আগে দেখেছিলাম দেড়শো মিলিমিটার বৃষ্টি। চন্দননগর, হাওড়া, হুগলি এদিকগুলোতেও আমরা দুশো ছাব্বিশ থেকে দুশো আড়াইশো মিলিমিটারে কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি। নদিয়া ডিস্ট্রিক্টের ওপর দুশো চোদ্দো পনেরো এমন সামথিং রয়েছে। মুর্শিদাবাদ এবং বহরমপুর এদিকগুলো তো দু আড়াইশোর ওপরেই রয়েছে। দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, বীরভূম ডিস্ট্রিক্টের ওপরে দুশো একশো পঁচানব্বই থেকে দুশোর ওপরে আড়াইশোর কাছাকাছি রয়েছে। পুরুলিয়াতে একশো তিরিশ রয়েছে, বাঁকুড়াতে প্রায় একশো তিপ্পান্ন রয়েছে। পশ্চিম মেদিনীপুর সাইডে ঝাড়গ্রাম দিকটাতে আমরা প্রায় একশো সত্তর, কোথাও কোথাও দুশো নয়, দুশো বাইশ এমন দেখতে পাচ্ছি। উপকূলের দীঘা, কন্টাই, মন্দারমণি আড়াইশো থেকে তিনশোর কাছাকাছি রয়েছে। একই সঙ্গে বাংলাদেশের উপকূলবর্তী সমস্ত অংশে কিন্তু আমরা দুশো চল্লিশ, দুশো তিরিশ মিলিমিটার বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর সমেত তারা জায়গায় জায়গায় কিন্তু দুশো আড়াইশোর ওপরে রয়েছে। মেহেরপুর, রাজশাহী সমেত এখানেও আড়াইশোর ওপরে রয়েছে। সিলেটের দিকে কিন্তু আরও ভয়াবহ কন্ডিশন হবে, যেখানে সাড়ে চারশো মিলিমিটার ওপরে বৃষ্টি থাকতে পারে, এবং মেঘালয় নিয়েও সাতশোর ওপরে। আর এদিকে মহাদেবপুর, রাজশাহী, রংপুর সমেত আরও জায়গায় জায়গায় কিন্তু তিনশোর ওপরে রয়েছে। আর শিলিগুড়ি, উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং এদিকে কিন্তু সাড়ে চারশো পাঁচশোর ওপরে কিন্তু বৃষ্টির পরিস্থিতি থাকতে পারে। তো বন্ধুরা এই ছিল এখনকার আপডেট। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কোথায় কোথায় কতটা বৃষ্টির পরিবর্তন ঘটেছে, কোথায় কোথায় কতটা বৃষ্টি বেড়েছে কি কমেছে, সেটা সম্পূর্ণ কিছু আপনার কাছে তুলে দিলাম। অর্থাৎ এবারে কিন্তু আরও ভারী বৃষ্টি হতে চলেছে। নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রতিনিয়ত। ধন্যবাদ।